এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ত্রিপুরাতে বাম কংগ্রেস জোটের বিজয় মিছিল। আপনারা জানেন, পঞ্চায়েত ভোটে বিপুল জয় পেয়েছে ঊনকোটি জেলাতে বাম কংগ্রেস জোট। আর সেখানে রীতিমতো আজকে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও, প্রচণ্ড গরমকে উপেক্ষা করেও বিজয় মিছিল, জয়ী প্রার্থীদের সংবর্ধনা। রাজ্য রাজনীতিতেই ঊনকোটি জেলা কংগ্রেস নেতা সহ কংগ্রেস প্রার্থী এবং দলীয় প্রার্থীদের যে জয়ী প্রার্থী এক কথায় আমরা বলতে পারি, সেখানে ছোট থেকে বাচ্চা থেকে প্রবীণ থেকে বৃদ্ধ বৃদ্ধারা এবার বিজয় মিছিলের উৎসব পালন করলেন। কৈলাসহর অর্থাৎ গৌরনগর অঞ্চলের একাধিক পঞ্চায়েত সমিতিও বাম কংগ্রেস জোটের দখলে। পঞ্চায়েত সমিতির আসন যদি আমরা দেখি দর্শক বন্ধুগণ, কংগ্রেস একাই পেয়েছে আটটি আসন, বাম কংগ্রেস জোটের কংগ্রেস এককভাবে আটটি আসনে জয় হয়, সিপিআইএম জোট দুটি আসনে জয় হয়, বিজেপি তিনটি আসনে জয় হয়। কিন্তু কৈলাসহরের মাটি ধরে রেখেছেন বীরজিৎ সিনহা, তাই ইন্ডিয়া জোটের প্রভাব বিস্তারিতভাবে ব্যাপক সাড়া শব্দ প্রভাব পড়েছে বলে এমনটাই রাজনৈতিক মহল মনে করছেন। তবে রাজ্য রাজনীতির বিষয়টা আপনাদের সঙ্গে যে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, সেটাই সরজমিনে শুধু দেখার একটা বিষয় রয়েছে। আপনারা সেই চিত্রটা দেখতে পাচ্ছেন, কৈলাসহরের কংগ্রেসের 53 কৈলাসহরের কংগ্রেসের একমাত্রই দাপটে বিধায়ক আমরা বলতে পারি, সেখানে বাম কংগ্রেসের দুর্গটা ধরে রাখতে পেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই সংখ্যালঘু ভোটার বা ছোট ছোট বাচ্চারা একেবারে সবুজ থেকে লাল আবির। রাজ্য রাজনীতিতেই ত্রিপুরা রাজ্য জুড়ে কিন্তু একটা কৈলাসহরের মাটিতে ধরে রাখার একটা রণকৌশল। এমনকি 15টি অঞ্চল দখল করেছে বাম কংগ্রেস জোটের জয় এবং পাঁচটি অঞ্চল পেয়েছে বিজেপির শাসক দল। কিন্তু বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিও ফুটেজগুলো দেখতে থাকুন। বাজনা মিছিল রীতিমতো উপচে পড়া জনতার বাম কংগ্রেসের একেবারে ঢল বলাই যেতে পারে। তবে ত্রিপুরা থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। তবে এই ভিডিও ফুটেজ রাজনৈতিক মহলে দোরগোড়ায়। এক অংশের মানুষজন বলতে চায়, Sobuj banga news সরাসরি আমরা সেই প্রতিবেদনটি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কথা দিয়ে কথা রাখে, মানুষের পাশে বীরজিৎ সিনহা দেখা আছে সবার দেখার পাশে। তবে হ্যাঁ, বাস্তবে বাম কংগ্রেস জোটের একেবারে নেতৃত্ব, এদিকে সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তিনিও স্বীকার করে নিয়েছেন যে বীরজিৎ সিনহা একেবারে বীর পালোয়ান, সোশ্যাল মিডিয়াতে কিন্তু শোনা যাচ্ছিল কংগ্রেসের বিধায়ক। সেখানে জেলা পরিষদে আসনে কিন্তু কংগ্রেসের বদরুজ্জামান, মোহাম্মদ বদরুজ্জামানও জয়ী হন। কিন্তু সেখানে উত্তর পূর্বের রাজ্যে একেবারে দেখতে পাচ্ছেন যে বাজনা মিছিল, কংগ্রেস প্রার্থীরা জয়ী হয়েছেন বাম কংগ্রেস জোটের। রীতিমতো ঊনকোটি জেলা গৌরনগরে একাধিকভাবে যে পঞ্চায়েতি দখল, সেটাই কিন্তু জয়ী প্রার্থীরা জানিয়েছেন। আগামী দিন তারা 5 বছরের জন্য আরও সুযোগ সুবিধা, জনতার পাশে দাঁড়িয়ে কাজকর্ম, বেকার যুবদের কাজের অঙ্গীকার, পঞ্চায়েতে রাজ দখল বলাই যেতে পারে। কিন্তু বিজেপির গেরুয়া ঝড় তো বটেই ছিল ত্রিপুরাতে। 71% আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছিল, গেরুয়া ঝড় ত্রিপুরাতে ছিল। তার সত্ত্বেও 15টি অঞ্চল দখল করে কংগ্রেস, বাম কংগ্রেস জোটে। এবং পঞ্চায়েত সমিতি, গৌরনগর পঞ্চায়েত সমিতিতে দেখা যাচ্ছে অধীনে, সেখানেও কিন্তু কংগ্রেসের একটা বিশাল একটা জয় বলা যেতে পারে বাম কংগ্রেস জোটের মিলে। তবে কে হবে প্রধান, এই নিয়ে কয়েকদিনের মধ্যে আলোচনা হতে পারে বলে কংগ্রেস বাম কংগ্রেস সূত্রের খবর। এটা কোনো রাজ্যের নয়, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ত্রিপুরা। আগরতলা যে রাজনৈতিক চিত্র সেটাও কিন্তু দেখার বিষয়। তবে শেষ পর্যন্ত সুদীপ রায় বর্মন বা জিতেন্দ্র চৌধুরীরা নিজের গড় থেকে কতটা উজ্জীবিত হয়েছিল সেটা কিন্তু তাদের গড়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশিরভাগ আসনে কিন্তু বিজেপি জয় হয়েছিল। এবার কিন্তু ঊনকোটি জেলায় কৈলাস শহরের মতো জায়গাতে 100%, 100-র মধ্যে 100তেই ভোটাভুটি হয়েছিল, অর্থাৎ ভোট হয়েছিল আমরা বলতে পারি। ত্রিপুরা রাজনৈতিক চলচ্চিত্র মানচিত্র হিসেবে আমরা সেটাই কিন্তু দুর্ভাগ্যজনক কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি এবং রাজনৈতিক সমীকরণ সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়। তবে রাজ্য রাজনীতিতে বাম কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকদের ভিড় ছিল একেবারে উপচে পড়া, চোখে পড়ার মতো। তবে দর্শক বন্ধুগণ, আমরা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ দর্শক বন্ধুদের সঙ্গে আমরা কথা বলে দেখছি। সরাসরি আমরা কথা বলবো বীরজিৎ সিনহা, কংগ্রেসের প্রাক্তন প্রদেশ সভাপতি, বর্তমানে 53 কৈলাস শহরের একমাত্র এই বিধায়ক আমরা বলতে পারি। কংগ্রেস তিনটি আসনে বিধানসভা নির্বাচনে জয়ী হয়, বামেরা কিন্তু পেয়েছিল 12, কিন্তু এবার সংখ্যাটা দাঁড়ায় 10-এ। কিন্তু স্বাভাবিকভাবে নিম্নমানের যে রাজনৈতিক চিত্রগুলো, সেটা কৈলাস শহরের মাটিতে দাঁড়িয়ে প্রশাসন কড়া নিরাপত্তা দিয়ে কিন্তু বাম কংগ্রেস জোটের মিছিলে হেঁটেছে এবং বিজয় মিছিলে তো স্বাভাবিকভাবে তারা অনুমতি নিয়েছে জেলা শাসকের কাছ থেকে। এদিকে ত্রিপুরা রাজ্যে ছাপ্পা ভোটের ওপর নির্ভরশীল যদি না হতো বাকি জেলা, আটটি জেলার, অর্থাৎ একটি জেলাতে বাম কংগ্রেস জোটের একটা হাওয়া ঊনকোটি জেলাতে একেবারে স্পষ্ট, সেটাই কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে আগামী দিন যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা একেবারে স্পষ্ট হতে পারে। তবে দর্শক বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিও ফুটেজগুলো দেখবেন, আর যদি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতে 53 কৈলাস শহরে বাম কংগ্রেস জোটের যে একটা হাওয়া, সে হাওয়া কার্যত একেবারে মিলেমিশে তছনছ হয়ে যাচ্ছিল।
শাসক বনাম বিরোধী ইন্ডিয়া জোটের একটা লড়াই, সেখানে যে ইন্ডিয়া জোটের যে একটা লড়াইয়ের মেন ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা ছিল, সেখানে কিন্তু বাম কংগ্রেস জোটের তো একটা হাওয়া নিশ্চিন্তে ছিলই বোঝা যেতে পারে। তবে আগামী দিন মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা কিন্তু স্পষ্ট হতে চলেছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কথা দিয়ে কথা রাখে মানুষের পাশে, জীবন আছে যতদিন প্রাণে বাঁচব ততই দিন, এই কথার উত্তর আছে। সাবরুম, চুরাইবাড়ি, তারপরে আছে বাধারঘাট, ইত্যাদি ইত্যাদি ব্লক থেকে আমরা যেটা খবর পাচ্ছি, অর্থাৎ 35টি ব্লকের যে খবর, সেখানে খবরাখবর Sobuj banga news আপনাদের সঙ্গে খুঁটিনাটি তুলে ধরছে। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও নিজ নিজ ওয়ার্ডে, নিজ নিজ গ্রামের ওয়ার্ডে বাম কংগ্রেসের দলীয় প্রার্থীরা জয়ী হওয়ার একেবারে সঙ্গে সঙ্গে কিন্তু তারা কিন্তু একটা মিষ্টি মুখ। আমরা জানি যে 12ই আগস্ট উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরাতে পঞ্চায়েতের ভোটের ফলাফল হয়েছিল ব্যালট পেপারে এবং 8ই আগস্ট ত্রিপুরাতে ভোট হয়েছিল 35টি ব্লকে, 30 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কড়া নিরাপত্তা দিয়ে হয়েছিল। তবে কোথাও করা হয়েছে, যেখানে করা হয়েছে সেখানে বিরোধী ইন্ডিয়া জোটের জয় হয়েছে, সব জায়গায় কিন্তু জোট হয়নি, স্পষ্টভাবে জানাচ্ছেন এক বাম সমর্থক। তবে জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান মহাশয় তিনি জানিয়েছেন, আগামী দিনে নতুন পথ চলা শুরু করবে কংগ্রেস বাম কংগ্রেস জোট। সেটা কতটা উজ্জীবিত হবে গেরুয়া ঝড়ের মন্ত্রীরা, তারাও কিন্তু দাপটটা, তারাও খুব একটা পিছিয়ে আছে তাও নয়, তারাও কিন্তু জোট টক্কর দিয়েছে। তবে ঊনকোটি জেলাতে তারা কিন্তু পিছিয়ে ছিল বিজেপির জোট। স্বাভাবিকভাবে এবার রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। ইন্ডিয়া জোটের লড়াইটা বিজেপির বিরুদ্ধে এনডিএর মধ্যে ছিল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটাই কিন্তু আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটাও কিন্তু স্পষ্ট ছিল দর্শক বন্ধুগণ। তবে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজনৈতিক মহলে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটাই রাজ্য রাজনীতিতে দেখার বিষয়। কৈলাস শহরের কংগ্রেসের বিধায়ক বাম কংগ্রেস সমর্থকদের সঙ্গে নিয়ে একেবারে বিজয় মিছিল, লাল দুর্গ বাম কংগ্রেস জোটের দুর্গ ধরে রাখলেন বীরজিৎ সিনহা। কৈলাস।